এবার বাংলায় 35 আসনের দাবি কুণাল ঘোষের। 30 থেকে 35টি আসন পাবে তৃণমূল কংগ্রেস। এক্স হ্যান্ডেলে পোস্ট কুণালের। তিনি লিখেছেন, এবার বাংলায় 30 থেকে 35 আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস, সংখ্যা আরও বাড়তে পারে। ভোট শতাংশে গড়ে 58 থেকে 62% ভোট তৃণমূল কংগ্রেসের। বিজেপির ভোট পার্সেন্টেজ কম বেশি 30 থেকে 32, আর বিজেপি 5 থেকে 11 আসন পাবে। বাম এবং কংগ্রেসের আসন এবারও শূন্য, এমনই এক্স হ্যান্ডেলে দাবি করেছেন তৃণমূল নেতা Kunal Ghosh.
আমরা খুব নিশ্চিত, তার কারণ হচ্ছে আমাদের ভোট পার্সেন্টেজ আমরা টার্গেট করছি বা এখনো পর্যন্ত মানুষের যা সাড়া পাচ্ছি, প্রত্যেকটি বুথেই আমরা 50%-এর বেশি ভোট পাবো। মানুষ 100% পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা পেয়েছেন, রাস্তা, আলো, জল, বিদ্যুৎ, কর্মসংস্থান। আমরা ওয়ার্স্ট টু ওয়ার্স্ট আমরা ধরে নিচ্ছি 30 থেকে 35টি আসন মিনিমাম তৃণমূল কংগ্রেস জিতবে। আমরা সেটাকে বাড়াবার চেষ্টা করব। আমরা খুব নিশ্চিত।
কুণাল ঘোষের বক্তব্য আপনাদেরকে শোনালাম। তিনি বললেন যে 30 থেকে 35টি আসন তৃণমূল কংগ্রেস পাবে। এখন তাদের লক্ষ্য যে 30 থেকে 35টি আসনকে আরও বাড়ানো, এমনই দাবি করলেন Kunal Ghosh. এবং তিনি বললেন যে বিজেপি পাবে 5 থেকে 11টি আসন এবং বাম কংগ্রেসের আসন সংখ্যা শূন্য। এক্স হ্যান্ডেলেও দাবি করেন তিনি এবং তারপরে যখন সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন Kunal Ghosh, তখনও তিনি একই দাবি করেন। তিনি বলেন যে এবারে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সিট সংখ্যা 30 থেকে 35, এখন তাদের লক্ষ্য এই 35টাকে যদি আরও বাড়ানো যায়। অপরদিকে বিজেপি 5 থেকে 11টি আসন পাবে বলে দাবি করেন Kunal Ghosh. বাংলায় 30 থেকে 35 আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস, সংখ্যা আরও বাড়তে পারে। ভোট শতাংশে গড়ে 58 থেকে 62% ভোট তৃণমূল কংগ্রেসের, আর বিজেপির শতাংশে কম বেশি 30 থেকে 32। বিজেপি পাবে 5 থেকে 11টি আসন, বাম এবং কংগ্রেসের আসন সংখ্যা শূন্য। এর আগে এই টার্গেট যখন বেঁধে দিচ্ছে এক একটি দল বা গেরুয়া শিবির, তখন আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেসের নেতা Kunal Ghosh তিনি এবার দাবি করলেন যে এবারে লোকসভা নির্বাচনে তৃণমূলের আসন সংখ্যা 30 থেকে 35, অর্থাৎ 30 থেকে 35টি আসন পাবে তৃণমূল কংগ্রেস, এমনটাই দাবি কুণাল ঘোষের।
খেয়ালি পোলাও পাকালেও খেয়ালি পোলাও পাকাতেই পারেন, একটু বেশি করে ঘি ঢালছেন, অসুবিধা কি আছে? সরকারি দল, তার মুখপাত্র আজকাল ভবিষ্যৎবাণী করছেন, তো খারাপ কি? শুনতে থাকুন, দুপুরবেলায় ভালো এন্টারটেনমেন্ট হবে। তো যারা বাংলায় মুর্শিদাবাদে কংগ্রেসের বিরুদ্ধে লড়ার জন্য প্রার্থী পায় না বাংলায়, যারা প্রার্থী নিয়ে আসতে হয় গুজরাট থেকে, নরেন্দ্র মোদীর প্রচার করা একজন প্রার্থীকে নিয়ে আসতে হয় কংগ্রেসের বিরুদ্ধে লড়ার জন্য, এত ভয় পায়, নিজেদের লোককে বিশ্বাস করে না, তাদের মুখে এইসব কথাবার্তা মানায়? তাদের মুখে এইসব কথাবার্তা মানায় না। আর কত সিট পাবেন? চুরি, লুট, লুম্পেন, লুটতরাজের পরে, পাচারের পরে কত সিট পাবেন তো বাংলার মানুষ ঠিক করে রেখেছে। সেটা 30 হবে না, 3-এর আগে শূন্য বসবে, সেটা তো বাংলার মানুষ ঠিক করবেন জুন মাসে।
কথা বলবো, সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য Sujan Chakraborty রয়েছেন আমাদের সঙ্গে। সুজনবাবু, Kunal Ghosh তিনি দাবি করলেন যে তৃণমূল কংগ্রেস এবার 30 থেকে 32 থেকে 35টি আসন পাবে, তবে বাম কংগ্রেসের আসন সংখ্যা এবারও শূন্য হবে।
আমি তো আর ভবিষ্যৎবাণী করি না, বা ওরকম ভবিষ্যৎবাণী করার মতন কোনো মনোভাব আগ্রহ আমার নেই। উনি তো জ্যোতিষীর মতো অনেক কথা বলতে পারেন। একসময় বলেছিলেন সারদা চিটফান্ডের টাকা মমতার বাড়িতে স্টক হয়ে আছে, সেসব ভবিষ্যৎবাণী ওরা কোথায় গেল আমি জানি না। এখন তো উল্টো কথা বলেন, ওর কথা কোনো মূল্য আছে বলে আমি মনে করি না। বলছে অমিত শাহ বলেছে 35 বিজেপি, উনি বলছে 35 তৃণমূল। এটা বোঝা যাচ্ছে যে তৃণমূলের প্রার্থী নিয়ে বিজেপি সাংসদ তৈরি করতে চায় আর বিজেপির এমএলএ নিয়ে তৃণমূল প্রার্থী করছে। তো দুয়ে মিলিয়ে 35 বলছে কিনা আমি জানি না। ভোট হোক, মানুষ নিজের মতন ভোট দিলে তৃণমূল হাল কি হবে অপেক্ষায় থাকবে। বিজেপি তৃণমূল মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূলের বিকল্প বিজেপি না। চলুক না, চলতে দিন। ওরা দুয়ে মিলিয়ে 42টাতে 45, 48, 50টা পেলেই বা কি এসে যায়। দুয়ে মিলিয়ে 35 35 70 বলে ফেলেছে 42-এর মধ্যে, মাইনাস 28, 28টা কর্জ করা থাকুক, ধার করা থাকুক, বাজে কথা সব।
ধন্যবাদ। আমরা কথা বলবো, বঙ্গ বিজেপির মুখপাত্র Samik Bhattcharya রয়েছেন আমাদের সঙ্গে। শমীকবাবু, Kunal Ghosh তিনি দাবি করলেন যে এবারে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 30 থেকে 35টি আসন পাবে আর বিজেপি পাবে 5 থেকে 11টি আসন। আপনার বক্তব্য?
কুণাল ঘোষের কাছে টিয়া পাখির খাঁচা আছে বলে জানা নেই। Kunal Ghosh সাংবাদিক ছিলেন, সাংসদ হয়েছিলেন। বিপরীত রাজনৈতিক অবস্থায় তৃণমূল ক্ষমতায় আসবার আগে 2011 সালে সক্রিয় ছিলেন, তার একটা ভূমিকা ছিল পালাবদলে। তারপরে তিনি জেল যাত্রা করলেন, সেখান থেকে মুখ্যমন্ত্রী সম্পর্কে অভিযোগ করলেন। পুলিশ কদর্য ভাষায় মুখ দিয়ে গালিগালাজ করছে, কখনো মুখ দিয়ে আওয়াজ বার করছে, কখনো গাড়ির বনেট চাপিয়ে কুণাল ঘোষের বক্তব্যকে মানুষের সামনে পেশ করতে দিল না। কুণাল ঘোষের আত্মচিৎকারকেও তৃণমূল বাজেয়াপ্ত করে নিয়েছিল।
Kunal Ghosh হয়তো জ্যোতিষী ভবিষ্যৎ দ্রষ্টা নন, কিন্তু রাজনীতি চেনেন, বোঝেন। তিনি দেখতে পাচ্ছেন তৃণমূলের পরিণতি কি। তো এই জায়গায় দাঁড়িয়ে এ ধরনের বিবৃতি দিয়ে তৃণমূল কর্মীদের একটু উজ্জীবিত করতে চাইছেন, বুথে পাঠাতে চাইছেন, কিন্তু কোনো প্রচেষ্টাই সফল হবে না। তৃণমূলের রাজনৈতিক মৃত্যু নিশ্চিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।